AFC champions লিগের আল নাসরের ম্যাচ দেখার জন্য আজকে আমরা আবারও চলে যাচ্ছি স্টেডিয়ামে। স্টেডিয়ামের অ্যাম্বিয়েন্স, দর্শকদের পাগলামি এবং রোনালদোর গোলের সেলিব্রেশন সহ আমাদের পুরো জার্নি দেখতে পাবেন আজকের ভিডিওতে। ওকে, ম্যাচ শুরু হইতে আর দেড় ঘন্টার মতো বাকি আছে। এখন আমরা বের হচ্ছি স্টেডিয়ামের উদ্দেশ্যে। আজকে আমাদের কোনো ভিআইপি অ্যাক্সেস নাই, নর্মাল সিটসে ফ্যানদের মাঝখানে বসে পুরো ম্যাচটাকে উপভোগ করার চেষ্টা করব। এক্সপেকটেশন হচ্ছে লাস্ট ম্যাচের থেকে আজকের অ্যাম্বিয়েন্স আরো অনেক বেশি পাগলা থাকবে। এটার কারণ হচ্ছে AFC champions লিগের match, also last A F C champions লিগের ম্যাচ কিন্তু all nassr ড্র করছে। সুতরাং দর্শকরা অবশ্যই আরো জোশ দিয়ে নিজের টিমকে সাপোর্ট করার চেষ্টা করবে। সুতরাং ক্রেজি একটা এক্সপিরিয়েন্স অবশ্যই আমাদের অপেক্ষা করতেছে। এই পুরো এক্সপিরিয়েন্সটা আপনাদের কাছে দেখাবো। প্রচুর ইন্টারন্যাশনাল ফ্যান দেখা যাইতেছে কিন্তু। স্টেডিয়ামে ঢোকার পর এন্ট্রি গেট থেকেই চেকিং স্টার্ট হয়ে যায়। কয়েক ধাপে অলরেডি হচ্ছে টিকিট চেক করছে, এখন ফাইনাল মনে হয় চেকিংটা হবে। ম্যাচ দেখার এক্সপিরিয়েন্স অনুযায়ী কিন্তু আজকে মজা লাগতেছে বেশি না, কারণ স্টেডিয়াম আজকে পুরোটা ঘুরতে পারতেছি, ওই দিন তো মাঠে।
আর ronaldo ronaldo আজকে পেনাল্টিতে গোল দিবে ইনশাআল্লাহ।
ronaldo এমনিতেই গোল দিবে ইনশাল্লাহ। এটা হচ্ছে গেম জোন, ফ্যানরা খেলা শুরু হওয়ার আগে একটু গেম টেম খেলতেছে। আমাদের স্টেয়ার আরো সামনে, স্টেয়ার নাম্বার এইটিন। সো হাইটে আমরা স্টেয়ার নাম্বার এইটিনের দিকে যাইতেছি। এই যে ronaldo ওয়ার্ম আপ করতেছে। আমার কাছে অবশ্যই আজকের ম্যাচ দেখার ভিউ বেটার লাগতেছে এবং মাত্র একশো বিশ রিয়াল দিয়ে হচ্ছে আমরা এই টিকিট কাটছি। আমার কাছে মনে হয় ওই হিসাবে আসলেই আমেজিং একটা ভিউ, AFC champions league এলিটের একটা ম্যাচ দেখা এই ভিউ থেকে একশো বিশ রিয়ালে আমেজিং। লাস্ট দিন ছিলাম আমরা ওই পাশে, বাট আজকে ওই পাশে মানুষ কিন্তু কম্পারেটিভলি কম, এই পাশে মানুষ বেশি। প্রেডিকশন বল।
ronaldo পেনাল্টিতে দুইটা গোল দিবে।
আরে ওইটা বাদ দে, ম্যাচ জিতবো কে সেটা বল।
ronaldo দুইটা গোল দেওয়ার পরে পেনাল্টিতে টু জিরোতে জিতবে all nassr।
Match শুরুর আগেই ক্রাউড পুরা পাম্পড আপ। লাস্ট দিন এই জায়গা দিয়ে হাইটেই আমরা বাইরে ছিলাম। আমেজিং। রোনালদোকে দেখা যাইতেছে, ম্যাচ শুরু হয়ে গেছে, পিছে হচ্ছে মানে ফার্স্টেই তো সাথে সাথে অ্যাটাক দেখি।
স্টেডিয়ামের অ্যাম্বিয়েন্স খুবই চমৎকার ছিল, স্পেশালি আল নাসরের ফ্যানদের এনার্জি ছিল একদম টপ। পুরা ম্যাচ জুড়ে এরা চিৎকার করে নিজের টিমকে সাপোর্ট করে গেছে এবং অ্যাওয়ে টিমকে ডিমোটিভেট করার সর্বোচ্চ চেষ্টা করছে।
ব্যাক পাস দেখে মানুষ একদম অখুশি। কয়েকটা অ্যাটাক করছে all nassr, কিন্তু এখন পর্যন্ত গোল কিন্তু বাইর করতে পারে নাই। এইটা হচ্ছে একটা কনসার্নের জায়গা। চৌত্রিশ মিনিটের মতো খেলা হয়ে গেছে অলরেডি। এন্ড আরেকটা জিনিস নিয়ে এক্সাইটেড যে সেকেন্ড হাফে আমাদের সামনে কিন্তু হচ্ছে all nassr খেলবে, সো তখন হচ্ছে অ্যাটাক গুলো আরো সুন্দরভাবে দেখা যাবে আল নাসরের। কাম অন, কেমনে ফাউল না, পুরা স্টেডিয়াম গরম হয়ে গেছে গা। চান্স আসতেছে ঠিকই, কিন্তু কনভার্ট করতে পারতেছে না।
Goal finally, goal, goal. Amazing, Sadio Mane. Love you, Sadio Mane. Come on, Sadio Mane. Sadio মানেকে দেখলেই কেন জানি আমার দুই হাজার আঠারো সালের রিয়াল মাদ্রিদ এবং লিভারপুলের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের কথা মনে পড়ে, যখন সাদিও মানের গোলে স্কোর লাইন ওয়ান ওয়ান হয়ে গেছিল। যদিও বেল পরে এসে সবকিছু ধ্বংস করে দিছিল, বাট সাদিও মানে ওই ম্যাচে ভয়ানক ছিল।
ফুল স্টেডিয়াম বু করতেছে, হুইসেল এন্ড বু, এর ভিতরে ফ্রি কিক নিতে হবে।
ম্যাচের শুরু থেকেই দুই টিম একের পর এক অ্যাটাক করতে থাকে এবং ম্যাচটা জমজমাট হয়ে ওঠে।
ফার্স্ট হাফ শেষ, আল নাসের এক শূন্য আগে আছে। অ্যাওয়ে টিমের সাপোর্টাররা সংখ্যায় অনেক কম, কিন্তু নিজেদের সর্বোচ্চ চেষ্টাটা করতেছে নিজের টিমরে সাপোর্ট দেওয়ার জন্য। এরকম মোমেন্টে আমার একটা জিনিসই মনে হয় যে কোন সময় এমন হবে যে AFC champions league এলিটে বাংলাদেশের একটা Football ক্লাব খেলবে এবং আমরা অ্যাওয়ে ক্রাউড হিসাবে এরকম আসবো, that will be amazing. এবং এরকম যদি কোনোদিন হয় আমি নিজে তো আসবো অবশ্যই, আমি সাথে ইনশাল্লাহ আরো তিনজনের নিজের খরচে নিয়ে আসবো ইনশাল্লাহ সামডে। অ্যাওয়ে টিম এখন আসেন, এই জন্য বসের মেজাজ খারাপ, বস অপেক্ষা করতে পারতেছে না কখন খেলা শুরু হবে। গোল দিয়া দিছিল, এখন বলে অফসাইড। কিসের অফসাইড ভাই, কিসের অফসাইড? ভাবছিলাম সুটা দেখেই ফেলবো। উ ওরে বাপরে, সেই দিছিল, দুইটাই গেছিল।
Nassr still with just a slender one nothing lead. Here's Cristiano Ronaldo!
কি গোল! কই পেনাল্টি, কই কই পেনাল্টি, কই কই পেনাল্টি? সেই গোল দিছে, সেই গোল।
যোগ করছে, যোগ করছে।
বস একটু সুটা দিত তাইলে একদম।
পরে আমরা জানতে পারি রোনালদোর এই সেলিব্রেশনের কারণ ছিল তার বাবা। সেদিন তার বাবার জন্মদিন ছিল বিধায় ronaldo তার এই গোল তার বাবাকে ডেডিকেট করে। কি চমৎকার একটা মোমেন্ট।
রোনালদোর গোল দেখে পুরো স্টেডিয়াম জাস্ট আউলে গেছে, জাস্ট অ্যামেজিং। পুরা স্টেডিয়াম এখন জাস্ট ronaldo ronaldo বইলা শাউট করতেছে।
অ্যাওয়ে টিম গোল দিয়ে দিছে একদম লাস্ট মোমেন্টে আসে, eighty seven minute away team goal দিছে, টু ওয়ান চলতেছে। আমার কাছে মানে ম্যাচের উত্তেজনা আরেকবার একটু ফেরত আসছে।
বাট লাস্ট মোমেন্টে কোনো দুর্ঘটনা ঘটে না, আল নাসের ম্যাচটা জিতে যায় এবং আমরা রওনা হই হোটেলের উদ্দেশ্যে।
ওকে, ম্যাচ শেষ, হোটেল রুমে চলে আসছি। লাস্টে এমন প্রেসারে ছিলাম যে রেকর্ড টেকর্ড করতে ইভেন ভুলে গেছি, বাট ফাইনালি আল নাসের ম্যাচটা জিতছে এবং সত্য কথা বলতে গেলে খুবই চমৎকার একটা এক্সপিরিয়েন্স গেছে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দুইটা ম্যাচ দেখতে গেছি, দুইটাতেই ronaldo গোল করছে। এর চেয়ে চমৎকার ব্যাপার মনে হয় না আর আছে। আপনাদের কাছে এই পুরো এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে সেটা আমাদেরকে কমেন্টে জানাইয়েন। এরপর কোন লিগ আমাদের কভার করতে যাওয়া উচিত সেটাও কমেন্ট সেকশনে জানাইয়েন। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করেন। ধন্যবাদ।